তোমরা এমন ইঞ্জিনিয়ার হো না যে ইঞ্জিনিয়ার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তার ইঞ্জিনিয়ারিং দিয়ে নিজের পকেটে নিয়ে নেয় এমন ইঞ্জিনিয়ার তোমরা হই না তোমরা এমন শিক্ষক হই না আমরা জানি পরিমল নামে একজন শিক্ষক খুব ভাইরাল হয়েছিল অভিভাবক সে শিক্ষকের কাছে তার সন্তানকে পাঠিয়েছিলেন জ্ঞান অর্জনের জন্য নৈতিকতা অর্জনের জন্য কিন্তু সে শিক্ষক তার ছাত্রীকে অশ্লীলতা শিখিয়েছে এবং সেখানে তার উপর নির্যাতন চালিয়েছে আমরা এমন শিক্ষক হব না কিছুদিন আগে মাইল স্টেন কলেজের আমাদের সম্মানিত ম্যাম মেহরিন ম্যাম তোমরা হয়তো দেখেছ তিনি ইচ্ছে করলে নিজেকে বাঁচিয়ে রাখতে পারতেন আগুন থেকে কিন্তু তিনি ১৭ জন যেটা অনেকগুলো বর্ণনা এসেছে ১৭ জন শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচাতে গিয়ে লাস্টে তিনি নিজেকেই মৃত্যুবরণ করতে হয়েছে এমন শিক্ষক এমন মানবিক শিক্ষক হওয়ার জন্য তোমাদেরকে আজকে অনুরোধ করতে চাই

খুবই মজার একটা তথ্য দি তোমাদেরকে জানা দরকার তোমাদের এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাশিম আলিমের স্বপ্ন দেখেছেন একটা সময় ট্রলারে করে ট্যাক্টাপ থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে অনেক মানুষের মধ্য দিয়ে নিহত হয় সাগরে ডুবে যায় তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে এখন যে তোমরা শিপে করে যাও কেয়ারি সিন্দাবাদ অথবা আরও যে শিপগুলো তৈরি হয়েছে দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাশিম আলী ভাই আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে এখনো সেখানে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হচ্ছে এই বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে এটা মীর কাশেমালি ভাইরা চিন্তা করেছিল চিন্তা করেছো দেখেই বাংলাদেশ আজ এই অঞ্চল থেকে পর্যটনের একটা বড় আয় করতে পারে বাংলাদেশ তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির এ জাতি মির কাশিম আলীকে অপবাদ দিয়ে প্রোপাগান্ডা চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে কেউ না হত্যা করেছেন তা আমরা এমন ব্যবসায়ী হব যার মধ্য দিয়ে আমরা সৎ হব এবং পুরো সমাজকে আমরা আলোকিত করব কর্মসংস্থানের ব্যবস্থা করব। তোমরা পুলিশ হতে চাও নাই কেউ কিন্তু বাংলাদেশকে পরিচালনার জন্য কিছু পুলিশ হওয়া দরকার কিন্তু তোমরা এমন পুলিশ হইও না এই যে হারুনের হোটেল আমরা দেখেছি না দীর্ঘদিন যাব দেখো আর তারা নাই এবং একটা পুলিশ আন্দোলনের সময় বলছিল এই ভিডিও তোমরা দেখেছ যে স্যার গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায় না কত নির্মমতা যাত্রাবাড়িতে তোমরা দেখেছো কিভাবে করে গুলি চালানো হয়েছে শুধু যাত্রাবাড়ি কেন এই চট্টগ্রামে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের উপর বন্ধের উপর ন্যূনতম মানবিকতা তাদের মাঝে কাজ করে নাই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাগরিকদের হেফাজতের জন্য সিকিউরিটি দেওয়ার জন্য তাদের অধিকার সংরক্ষণের জন্য অথচ তারা আমাদের পকেটের টাকা ট্যাক্সের টাকায় তারা চাকরি করে বেতন নেয় আর সেই টাকা দিয়ে আমাদের গুলি চালিয়েছে তারা আবু সাঈদকে দেখেছ কিভাবে করে গুলি করে একটা জলজন্ত মানুষকে পুরো লাইভ টেলিকাস্ট করে মেরে ফেলা হয়েছে আমরা চাই তোমাদের মধ্য থেকে আগামী দিনে সৎ পুলিশ অফিসার তৈরি হবে যারা এই দেশকে সত্যিকার অর্থে এই পুলিশিং সিস্টেমটাকে আমূল একটি পরিবর্তন করবে ইনশাল্লাহ তোমরা সেনা প্রধান হও এবং সেনা প্রধান হইও না যারা এক এগারোর জন্য দায়ী ছিল এবং এক এগারো করে বাংলাদেশে আধিপত্যবাদকে স্থায়ী করেছিল বাংলাদেশকে পরাশক্তির হাতে তুলে দিয়েছিল এই বাংলাদেশ স্বাধীনতা সার্বমত নষ্ট করেছিল তোমরা এমন সেনা প্রধান হইও না বরং তোমরা এমন সেনা প্রদান হবা যে আমার দেশের সীমান্তে যদি বাহিরের কোন রাষ্ট্র গুলি করতে হয় তাকে এক হাজার বার চিন্তা করতে হবে আমার দেশের কাটাতারের উপর ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখবে তুমি যখন সেনা প্রদান হবা এরকম দুঃসাহস যেন কেউ করতে না পারে তুমি এমন সেনা হতে হবে তোমাকে তুমি এমপি হবা দেখেছেন আমরা কত পনেরো বছর কেমন এমপি ছিল গোবাইদুল কাদের তিনি একজন এমপি বাংলাদেশে মোহাম্মদ একজন এমপি তারা আমাদের দেশে রাষ্ট্রে এত গুরুত্বপূর্ণ জায়গা থেকে সংসদে বসে সেখানে গান গাইতো বিনোদন দানিতো এমন এমপি ছিল তাকে এভাবে স্ক্রিপ্ট দেয়া হয়েছে তার বাসা থেকে স্ক্রিপ্ট লিখে দেয়া হয়েছে অথচ সেই স্ক্রিপ্ট পড়তে পড়তে ওনার নাক মাইকshot থেকে যাচ্ছে এরপর তিনি করতে পারছে না এমন ব্যক্তিগুলো আমাদেরকে এতদিন এমপি হয়ে লিড করছে তাদের সম্পদের পাহাড় তৈরি করছে পনেরো বছর যে পরিমাণ অর্থ বাংলাদেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশ থেকে পাচার করছে বাংলাদেশের চারবার বাজেটের সমপরিমাণ অর্থ তারা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে অথচ ছোট্ট একটা দেশ এত কষ্ট করে এত পরিশ্রম করে মানুষগুলো তাদের পকেটে সেই টাকাগুলোকে লুটপাট করে আজকে বেগম পাড়া তৈরি করেছে বড় বড় প্রাসাদ তৈরি করেছে বাংলাদেশের বাহিরে বিভিন্ন জায়গায় তাহলে তোমরা এমন এমপি হয়েও না তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হয়েও না যিনি তার দেশের মানুষকে বলছে এখন অডিও রেকর্ড গুলো সব আসছে যা ইচ্ছে হত্যা করো বলছে যত মারা প্রয়োজন তত মেরে ফেলো এরপর আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে তোমরা এমন প্রধানমন্ত্রী হবে না তোমরা বর্তমান সময় আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়াকে নেতৃত্ব দিচ্ছে এরদোয়ান তুরস্ককে নেতৃত্ব দিচ্ছে তোমরা উমরের মতো প্রধানমন্ত্রী হবা যে উমর দিনের বেলায় ঘুমাতেন না যে কোনো প্রজা বা কোনো রাষ্ট্রের নাগরিক যদি আমার কাছে অধিকারের জন্য আসে আর আমি যদি দিনের বেলায় ঘুমিয়ে থাকি তাহলে তারা তো অধিকার ছাড়া তাদের চলে যেতে হবে আবার তিনি রাতের বেলায় ঘুমাতেন না রাতের বেলা চিন্তা করতেন আমি যদি ঘুমাই আর আমার একটা রাষ্ট্রের যদি একটা কুকুর না খেয়ে যদি মারা যায় তাহলে কাল কেয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দিব তোমরা এই অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবা যেদিন বাংলাদেশে অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবে সেদিন সত্যিকার অর্থে বাংলাদেশ আবু সাইদ মুগ্ধ শান্ত ওয়াসিম তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে